So hello everyone, welcome back to another video. Myself Manas and you are watching Sukhneer real estate. আজকের যে প্রপার্টিটা, এটা হচ্ছে প্রপার্টি, এটা হচ্ছে মেন রাস্তা, মানে বুঝতেই পারছেন একটা পিচ রাস্তার উপরে এই যে বাড়িটা আপনি দেখতে পাচ্ছেন, এটা টোটাল 1 কাঠা 3 ছটাক জমির মধ্যে। এটা হলো বিটি কলেজ এরিয়াতে পড়ছে, মানে কলকাতা বিটি কলেজ, জাস্ট আপনার এয়ারপোর্ট থেকে জাস্ট আপনার 4.5 কিলোমিটার মতো ডিস্টেন্স, যশোর রোড থেকে জাস্ট আপনার 100-150 মিটার কি 200 মিটার মতো মিটারের মধ্যে এটা আপনার পড়ছে। এটা বাড়িটা আছে মোটামুটি আপনার 12-15 বছর মতো পুরনো আছে। এটা চারিপাশ থেকে আপনার ছাদটা আপনি পেয়ে যাচ্ছেন। এটা আপনার 8 ফুটের রাস্তা, মোটামুটি আপনার কোনো ছোটো গাড়ি যদি হয় সেটা আরামসে ঢুকে যাবে, কারণ যেহেতু সোজা রাস্তা। এটা হলো এন্ট্রান্সটা হচ্ছে বাড়িটার, এটা হলো ফ্রন্ট পোর্শন, এটা হলো মেন এন্ট্রান্স। এটা হচ্ছে আপনার একটা বেডরুম আছে। তো তার আগে এই জায়গাটা দেখুন, এটা একটা বড় বেডরুম, যেটা হলো আপনার দেখুন এটা পুরোটা আপনার ভিতর আছে এবং নিচে হলো আপনার কলম পিলার পর্যন্ত তোলা আছে, মানে লিন্টন পর্যন্ত আপনার কলম পিলার তোলা আছে এখানটায়। এটা আপনার বেডরুম, এটা হলো মেন রাস্তার ফ্রন্টের পোর্শনটা আছে। এটা চারিপাশ থেকে আপনার 2-3 ফুট করে মোটামুটি আপনি ছাড় এখানটায় পেয়ে যাচ্ছেন। তো এটা ডাইনিং হল আছে, ডাইনিং রুম পেয়ে যাচ্ছেন। এটা পরে আপনি লফট টাইপের করে নিতে পারেন। এই জায়গাটা হলো ডাইনিং হল, এটা ওয়াশরুম আছে, ইন্ডিয়ান করা আছে। আর এটা হলো কিচেন পোর্শন আছে। যারা ছোট ফ্যামিলির জন্য যারা বাড়ি চাইছেন এবং রোডের কাছাকাছি মোটামুটি, মানে যশোর রোড, এয়ারপোর্ট এরকম পজিশনে যারা কাছাকাছি বাড়ি চাইছেন, তো তাদের জন্য এটা একটা বেস্ট অপশান আছে। বাড়িটির পেপার সংক্রান্ত ডিটেলস নিয়ে আমি বলবো, সেটাও আপনার আপডেটেড আছে। মোটামুটি ট্যাক্স খাজনা পর্চা যেগুলো লাগে সেগুলো সবই আপনার আছে। পর্চাতে এটা ডাঙা দেখানো আছে, তবে এটা বাস্তু চাইলে বাস্তু করে নিতে পারবেন। বাড়িটা একটু কালার পুট্টি করে নিতে হবে, বাকি এমনি সব ওকে আছে। বাড়ির পেপার ক্লিয়ার আছে, ভালো পজিশন, রোডের একদম কাছে। মানে যদি আপনি কলকাতা এয়ারপোর্ট থেকে আসেন, জাস্ট আপনি বাস বা অটো টোটো এরকম কিছু করে নিলে মোটামুটি আপনার মিনিট 8-10, 10-15 মিনিটের মধ্যে আপনি মোটামুটি বাড়ির কিন্তু পাশে চলে আসতে পারবেন। এটা হলো ব্যাক সাইডটা আছে, যেটা পৌরসভার আপনি জল এখানটায় পেয়ে যাবেন, যেটা আপনার রিজার্ভার এবং সেফটি ট্যাঙ্কও করা আছে। এবং আপনার চারিপাশ থেকে এই যে রুমটা আছে, এই রুমটা আপনি যদি মনে করেন এখানটায় আপনি কভার করে দিতে পারেন। এটাকে কভার করে দিয়েও আপনি কিন্তু এটাকে পুরোপুরি বেডরুম হিসেবে আপনি ইউজ করে নিতে পারবেন। কারণ এই মুহূর্তে এটাকে পুরোটা আপনার সিঁড়িঘর যেহেতু, তো এই জায়গাটাকে আপনি কভার করে দিলে এটা বেটার লাগবে। তো 1 কাঠা 3 ছটাক টোটাল জমি আছে। বাড়িটির প্রাইস রাখা হচ্ছে মোটামুটি যাদের কম বেশি আপনার 40 অ্যারাউন্ড বাজেট আছে, তারা এই বাড়িটির জন্য কনফার্ম করতে পারেন। তো এটা একটু নেগোসিয়েশন অন the table অবশ্যই হবে, কিছু কম বেশি অবশ্যই করা হবে। তো ব্যাংক লোনও অ্যাভেলেবেল আছে বাড়িটার ক্ষেত্রে। এবার উপর থেকে আমি জিনিসটা দেখাবো, তাহলে বুঝতে পারবেন যে উপরে পরিবেশটা কেমন কি আছে না আছে। এটা সিঁড়িঘর করা আছে। বাড়িটাতে যদি আপনি একটু কালার করে এবং একটু মার্বেল করে নেন, তাহলে মোটামুটি বাড়ি কিন্তু একদম নতুন চকচকে চকচকে হয়ে যাবে। এর ম্যাটেরিয়াল খুবই ভালো, খুবই সুন্দরভাবে এটার কনস্ট্রাকশন আছে। তো এটা হলো আপনার ওপেন ছাদ আছে। এটা একটা চিলে ঘোটা রুম টাইপের করা হয়েছে এই জায়গাটাকে। তো এটাকে আপনি ঠাকুরঘর চাইলে ঠাকুরঘর করে নিতে পারবেন। এটা হলো বাড়ির আউটসাইডটা, মানে আউটসাইড লুকটা আপনি যাতে বুঝতে পারেন।
এটা হলো ব্যাক সাইডে আছে দেখুন। এদিকটা হলো আপনার মেন রাস্তা, মানে যশোর রোডটা হলো এই দিকটা আছে। এখানে স্কুল কলেজ এভরিথিং সব কিছুই পাশে আছে। মোটামুটি যারা কম বাজেটের মধ্যে বাড়ি চাইছেন তো তাদের জন্য এই অপশানটা হলো বেস্ট। এটা হলো চারিপাশের ছাদটা হচ্ছে। আর এইটা হলো দেখুন এদিক থেকে এয়ারপোর্ট আছে, এই পাশটা আপনার এয়ারপোর্ট পড়ছে, যশোর রোড এয়ারপোর্ট এদিকটায় পড়ছে। এখান থেকে স্টেশন আপনার মোটামুটি 1.6 1.7 এরকম কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে হবে। সবথেকে বড় যে ব্যাপারটা হচ্ছে সেটা হলো এখানে কিন্তু আপকামিং মেট্রো যেটা আছে না, তো সেটা আপনি একদম কাছে পাবেন। মানে জাস্ট আপনার 300-400 মিটার ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে হয়তো আপনার এখান থেকে আপকামিং মেট্রোটা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব এবং আমাদের সাথে জড়িত থাকুন এরকম ভালো ভালো সুন্দর সুন্দর এবং কম দামে বাড়ি পাওয়ার জন্য। তো টাটা, বাই বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন।